নমস্কার বন্ধুগণ, চ্যানেল সোলফুল বঙ্গে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রীময়ী। শেষ যে ভিডিওটি আমি করেছিলাম সেখানে বইমেলার বেশ কিছু বই সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করেছিলাম, কিন্তু তা বাদেও বেশ কিছু বই এখনও বাকি আছে। তো আজকে হচ্ছে বইমেলা বুক হলের সেকেন্ড পার্ট, অর্থাৎ বাকি যেই বইগুলো আপনাদের সাথে আলোচনা করা বা আপনাদেরকে দেখানো বাকি ছিল সেই বইগুলো নিয়ে আজকে আমি ভিডিওটা করতে চলেছি। তো স্বাভাবিকভাবেই এই ভিডিওতে আপনি অনেক বইয়ের সন্ধান পাবেন, তাদের প্রকাশনা এবং দাম সব কিছু সম্পর্কে জানতে পারবেন। তো যদি আপনি বই পোকা হয়ে থাকেন এবং বই পড়তে ভালোবাসেন, বিশেষ করে বাংলা সাহিত্য, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখুন এবং ভালো লাগলে এরকম বই পোকা যারা আছে তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথম যে বইটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা হলো আমার অন্যতম প্রিয় লেখক সৌরভ মুখোপাধ্যায়ের লেখা মিত্র ও ঘোষ থেকে প্রকাশিত একটি বই সত্যি রতন। এটা আমি বইমেলা থেকেই কিনেছি এবং এই বইটার দাম হচ্ছে 300 টাকা। বইটার বিশেষত্ব এটাই, এখানে 11টি ছোট গল্প সংকলন আছে এবং বইয়ের যে গল্পগুলো সেগুলোও ছোটদের জন্য লেখা। কিন্তু এই প্রসঙ্গে উল্লেখ্য, ছোটদের জন্য লেখা হলেও এই গল্প এমনই গল্প যে যে কোনো বয়সের মানুষই এর রসাস্বাদন করতে পারবে। অর্থাৎ সৌরভবাবুর লেখার মধ্যে এই ব্যাপারটি থেকে থাকে যে সেখানে মূল্যবোধ, মানবিকতা এবং ছোটদের বোঝার মতো করে তিনি এত সুন্দর গল্প বোনেন বা রচনা করেন যে যেটা সব বয়সী মানুষের জন্যই পাঠযোগ্য হয়ে ওঠে। যারা সৌরভ মুখোপাধ্যায়ের কোনো লেখা পড়েছেন তারা জানেন যে তার লেখার গভীরতা কতখানি। অবশ্যই যদি এরকম ছোট গল্পের বই আপনি খুঁজছেন তাহলে এটা আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন। সব থেকে বড় জিনিস যেটা, এর যে প্রচ্ছদটা, এই প্রচ্ছদটা অত্যন্ত সুন্দর। যিনি প্রচ্ছদ শিল্পী তিনি খুব সুন্দর করে ছবিটি তৈরি করেছেন এবং এই ছবিটির মাধ্যমেই যেন বইয়ের মধ্যে কী ধরনের কন্টেন্ট আছে সেটা যেন প্রস্ফুটিত হয়ে উঠেছে। আজকের ভিডিওতে দ্বিতীয় যে বইটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা হলো বিনতা রায়চৌধুরীর হাতের ওপর হাত। বইটার প্রচ্ছদ এবং বইটার নাম দেখলে এইটুকু অন্তত জানা যায় যে বইটা প্রেম সম্পর্কিত, মানে মানুষের জীবনে কোনো নারী এবং নর দুজনকে মিলে যে প্রেমের উপন্যাস, খানিকটা সেই ধরনেরই উপন্যাস হতে চলেছে বিনতা রায়চৌধুরীর হাতের ওপর হাত। এটাও মিত্র ঘোষের বই এবং এটার মূল্য হচ্ছে 250 টাকা। টান টান কাহিনীর প্রথম থেকেই রুদ্ধশ্বাস, চমক আর সংঘর্ষ, যার থেকে ছিটকে আসা স্ফুলিঙ্গ সমস্ত উপন্যাসে পরিব্যাপ্ত। তিনটি আখ্যান নিজস্বতা বজায় রেখেও পরস্পরের সঙ্গে দৃঢ় বন্ধনে আবদ্ধ। পড়ে যেটুকু বোঝা যাচ্ছে তিনটে সময়কে হয়তো তুলে ধরা হয়েছে বা তিনটে আলাদা আলাদা ঘটনাকে একসঙ্গে সমান্তরালভাবে এই বইতে গাঁথা হয়েছে এবং সেই তিনটে ঘটনা কোথাও গিয়ে হয়তো একসাথে মিলে যাচ্ছে। তো এই ধরনের প্রেমের উপন্যাস খুবই ইন্টারেস্টিং হয়। বেসিক্যালি এর সম্পর্কে আমি যে খুব একটা আগে শুনেছি তা নয়, এর ব্লার্ব এবং এর যে প্রচ্ছদ সবটুকু দেখে আমার ভালো লেগেছিল, তাই এটা কেনা এবং এটা আমি খুব শীঘ্রই পড়বো। পড়ে ভালো লাগলে আমি চেষ্টা করবো আপনাদের সকলের সাথে এর ডিটেলস রিভিউ শেয়ার করার। তৃতীয় যে বইটার কথা আজকে আমি আপনাদের বলবো সেটা হলো ইন্দ্রনীল সান্যালের রচিত খুঁজে খুঁজে খুন। বইটা পত্রভারতী প্রকাশনার এবং বইটার মূল্যটা আমি একবারে জানিয়ে রাখি, 350 টাকা। বইটা এইবারের বইমেলা থেকেই আমি সংগ্রহ করেছি। বইটার যে বিশেষত্ব সেটা হচ্ছে, ইন্দ্রনীল সান্যাল এর আগে অনেক থ্রিলার লিখেছেন, এটাও খানিকটা থ্রিলারেরই মতো, তবে এখানে দেশ ও দশের কথা আছে, রাজনীতি আছে, কূটনীতি আছে এবং অন্য দেশের সঙ্গে ভারতের যে সম্পর্ক সেই নিয়ে, মানে সেই প্রেক্ষাপটে এটা রচিত হয়েছে। কিন্তু এর একটা স্পেশালিটি আছে। কী স্পেশালিটি? সচরাচর যে পেশাদার খুনি সম্পর্কে আমাদের যে ধারণা, সেখানে সবসময় আমাদের চোখে একটা পুরুষের চেহারাই ভাসে, কিন্তু এখানে যে পেশাদার খুনি ভারতের হয়ে কাজ করছে তিনি হচ্ছেন একজন মহিলা, তার নাম হচ্ছে প্রথমা। এইটাই হচ্ছে এই গল্পের বা এই বইয়ের স্পেশালিটি। এখানে মোট কটা যেন শ্বাসরোধী 10টি গল্প আছে এবং এই 10টি গল্পে এই প্রথমার কার্যকলাপ আছে। কিন্তু ব্যাপারটা ঠিক কী সেটা জানানোর জন্য আমি পিছনের এই লেখাটা একটু পড়ি, তাহলে আপনাদেরও বিষয়বস্তুটা বুঝতে সুবিধে হবে। ভারতবর্ষের পক্ষে বিপজ্জনক যে কোনো ব্যক্তি, সংগঠন বা রাষ্ট্র থাকলে সেই ব্যক্তিকে অথবা সংগঠন বা রাষ্ট্রের প্রধানকে সরিয়ে দিতে হবে। সোজা কথায় প্রথমা ভারত সরকারের একজন পেশাদার খুনি বা মার্সেনারি। দেশ ও বিদেশে প্রাণঘাতী আক্রমণের মুখে জীবন বাজি রেখে প্রথমা বারবার জিতিয়ে দেয় ভারতবর্ষকে। কিন্তু কিভাবে, সেই নিয়েই এইখানে মোট 10টি শ্বাসরোধী গল্প আছে। এইবার যে বইটার কথা আমি বলবো সেটা হচ্ছে একটা সিরিজ, কৌশিক সামন্তের লেখা এবং অরণ্যমন প্রকাশনার মেলানকলির রাত। এর মোট দুটো বই, এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর। এইবারের বইমেলায় এই বইটি প্রকাশিত হয়েছে, কিন্তু আমার কাছে এই বইটিও ছিল না, তাই দুটো বই আমি একসাথে এইবারের বইমেলায় কিনেছি। শেষের বইমেলায় আমি কলকাতা বইমেলা থেকে আমি কৌশিক সামন্তের বোরিংপুর বাইফোকাস বইটা কিনেছিলাম এবং সেই বইটা পড়ে আমার খুব ভালো লেগেছিল। একটা কথা এই ক্ষেত্রে আমি বলি, কৌশিক সামন্ত বা আজকালকার দিনে বিভিন্ন লেখক যারা লিখছেন তাদের যে বিশেষত্বটা সেটা হচ্ছে তারা কিন্তু মানে যখন পড়ি তাদের উপন্যাসগুলো বা গল্পগুলো, মনে হয় আমাদের পাশে বসেই তিনি নিজে গল্প পড়ে যেন আমাদের শোনাচ্ছেন, আমাদের মতোই মানুষ। মানে তাদেরকে কিন্তু খুব দূরের লেখক মনে হয় না, তাদের ভাষা প্রয়োগ বা কোনো কিছুর মধ্যে বিশাল বিশেষত্ব নেই, কিন্তু আমাদের মনের কথাই আমরা যেমন গড় গড় করে বলি কিন্তু হয়তো গুছিয়ে বলতে পারি না বা লিখতে পারি না, তারা সেটাই সুন্দর করে লিখে আমাদের হাতে তুলে দিচ্ছে। এবং সেই যে নিজের কথাই নিজের মতন করে বলে দিচ্ছে একজন, এটা পড়তে কিন্তু খুব ভালো লাগে, মনে হয় যেন ঘরের লোকের লেখাই পড়ছি। সেই কারণেই এবার আমি এই দুটো বই কিনলাম। এবং মেলানকলি সম্পর্কে আমি যেটুকু শুনেছি বা প্রথম একটা দুটো গল্প পড়ে আমি যেটুকু বুঝলাম, এটা অবশ্যই ছোটো ছোটো বিভিন্ন গল্প ছড়িয়ে রয়েছে এটাতে, যে এই লেখাটা একটু আলাদা, এটা না থ্রিলার, না সেরমভাবে জীবনের গল্প, না প্রেম, সব মিলিয়ে কিছু একটা, কিন্তু এই সব কিছু থেকে আলাদা। মেলানকলি কথাটার অর্থ আমরা সকলেই কম বেশি জানি, হয়তো বা ওই রকমই একটা সুর বা একটা কি বলবো একটা শেষাংশ আপনার মনে ছাপ ফেলে যাবে। এইরকমই কয়েকটা গল্প নিয়ে এই সিরিজটা তৈরি হয়েছে। আমি খুব শীঘ্রই পড়বো এবং আমার এটা নিয়ে ডিটেল রিভিউ করার ইচ্ছা আছে, কারণ আমার মনে হয় আমি বাদে যারা বই নিয়ে ভিডিও করে অনেকেরই এটা পড়া হয়ে গেছে এবং রিভিউ করা হয়ে গেছে, বাট স্টিল আমি আমার মতামতটা আপনাদেরকে জানাতে চাই, তাই কারণে পড়বো এবং খুব শিগগিরই আপনাদের সামনে এই দুটো বইয়ের রিভিউ নিয়ে আসবো। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে পরের বই কী আছে। অরণ্যমন থেকেই প্রকাশিত সৈকত মুখোপাধ্যায়ের লেখা মৃত্যুর নিপুণ শিল্প। বইটার দাম হচ্ছে 250 টাকা এবং বইটাতে তিনটে বড় গল্প রয়েছে। প্রথম গল্পের নাম মৃত্যুর নিপুণ শিল্প, দ্বিতীয় গল্পের নাম মাননীয় অমানুষ এবং শেষ গল্পের নাম হচ্ছে ঘাতকের মুখ। এবং যেটুকু শেষে বলা আছে বা লেখা আছে সেটুকু দেখে এটা বোঝা যায় যে প্রথমটা হচ্ছে একটা বায়ো থ্রিলার, সেকেন্ডটা ওই ধরনের কিছু প্রেম সম্পর্কিত থ্রিলার এবং থার্ডেরটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল থ্রিলার। এবং থার্ডেরটার ক্ষেত্রে এটাও বলেছে যে যারা বলেন যে বাংলায় সাইকোলজিক্যাল থ্রিলার লেখা হয় না, তাদের জন্য অবশ্যপাঠ্য এই সংকলনের তৃতীয় উপন্যাস। এই যে সাইকোলজিক্যাল থ্রিলার, এই ব্যাপারটা আমি প্রথম বুঝেছিলাম কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের কিছু লেখা পড়ে। তারপরেও আরও বিভিন্ন জায়গায় সাইকোলজিক্যাল থ্রিলার এই টার্মটার উল্লেখ পেয়েছি, পড়েছি, বোঝার চেষ্টা করেছি, রিলেট করেছি এবং সত্যি কথা বলতে আমি দেখেছি যে থ্রিলারের জনরাতে আমার এই পার্টটা বেশ পছন্দ। তো স্বাভাবিকভাবেই আমি এই সমস্ত কিছু দেখে এই বইটা কিনেছি। যারা একটু অন্য ধরনের লেখা, একটু ডার্ক লেখা, একটু থ্রিলার এবং সাইকোলজি রিলেটেড লেখা পড়তে ভালোবাসেন, তারা অরণ্যমনের এই বইটা একবার ট্রাই করে দেখতে পারেন। সৈকত মুখোপাধ্যায়, যার সম্পর্কে এতক্ষণ এতগুলো কথা বললাম, তার লেখা, তার থ্রিলার এই সমস্ত নিয়ে বললাম, তারই লেখা একটা প্রেমের উপন্যাস হচ্ছে এইবারের আমার বই, সেটা হচ্ছে তবুও জীবন জ্বলে। এটা পত্রভারতী থেকে প্রকাশিত। এই বইটার প্রচ্ছদ এবং ব্লার্ব দেখে আমার এত ভালো লেগেছিল যে আমি না নিয়ে আর থাকতে পারিনি। মূলত দুটি মানব মানবীর গভীর প্রেম ও রক্তক্ষরণের এক অনন্য উপন্যাস। নিঃসন্দেহে এটা একটা প্রেমের লেখা, কিন্তু একটা কথা আমি মানি যে প্রেমের উপন্যাস বলে দিলেই সব কিছু হয়ে যায় না। সেই প্রেমের উপন্যাসকে কত ডাইমেনশনে যে মানুষ দেখায়, যেমন আমি খুব শিগগিরই চেষ্টা করছি একটা ভিডিও আনার যেখানে আমি প্রেমের কিছু উপন্যাস নিয়ে কথা বলবো এবং আপনারা দেখবেন যে প্রত্যেকটা উপন্যাস প্রত্যেকটার থেকে আলাদা হতে পারে, তার মধ্যে প্রেম একটা কমন ফ্যাক্টর, কিন্তু শুধু সেই কমন ফ্যাক্টরটা দিয়েই সেই উপন্যাসটা বিচার করা যাবে না। তার এত ডাইমেনশন থাকে, এত কিছু থাকে, এত জীবন মূল্যবোধ সব কিছু নিয়ে তৈরি হয় যে সত্যি পড়তে খুব ভালো লাগে। তো আমার ব্লার্ব পড়ে এটাই মনে হয়েছে এবং প্রচ্ছদটা দেখে যে এত সুন্দর প্রচ্ছদ এবং ব্লার্বে যে ঘটনাটা পড়ছি সেরকম যদি কিছু এর মধ্যে সত্যি থেকে থাকে তাকে একবার অন্তত পড়া উচিত। তো যারা প্রেমের উপন্যাস পড়তে ভালোবাসেন তারা একবার পত্রভারতী তবুও জীবন জলেও ট্রাই করে দেখতে পারেন। নেক্সট যে তিনটে বইয়ের কথা আমি একসাথে বলবো সেটা হচ্ছে একটা সিরিজ, এবং এই বইগুলো কেনার জন্য আমি মনে হয় আগের বইমেলা থেকে চেষ্টা করছি, কোনো বিশেষ কারণে সেবারও আমার কেনা হয়নি, কিন্তু ফাইনালি এবার দ্বিতীয় দিন বইমেলায় গিয়ে আমি তিনটে বই একসাথে পেয়েছি। সেটা হচ্ছে অম্বুবাচী 1, 2 এবং 3। বইগুলো ভীষণ মিষ্টি দেখতে এবং নিঃসন্দেহে বইগুলো এক একটা প্রেমের উপন্যাস। এই যে বাইরের ছবি দেখেই বুঝতে পারছেন একজন বিবাহিত পুরুষ এবং বিবাহিত মহিলা, তাদেরকে নিয়ে সম্ভবত বিংশ শতাব্দীর গোড়ার দিকে তৎকালীন যৌথ পরিবারগুলির মধ্যে প্রচলিত রীতিনীতি, বাল্যবিবাহের ভালো মন্দ এবং তৎকালীন সময়ের সামাজিক রাজনৈতিক চেতনা নিয়ে এই উপন্যাস প্রেক্ষাপট। এবং যারা পড়েছে দু একজনকে আমি লিখতেও দেখেছি যে বইগুলো নাকি খুব মিষ্টি, প্রেমের উপন্যাস হলেও তার মধ্যে মনে হয় থ্রিলারেরও কিছু কন্টেন্ট আছে। তো সব মিলিয়ে আমার ভীষণ ইচ্ছা ছিল এই বই তিনটে কেনার এবং পড়ার। প্রথম দিন এবারের বইমেলায় গিয়ে আমি যখন খোঁজ করি তখন ফার্স্ট এডটা শেষ হয়ে গেছিলো, শুধু 2 এবং 3 ছিল, স্বাভাবিকভাবে আমি নিতে পারিনি। এবং সেকেন্ড দিন গিয়ে ফাইনালি প্রথমেই আমি বিভাতে যাই, উল্লেখ্য বিষয়টা বিভা পাবলিকেশনের বই, এবং তারপর আমি এই বইগুলো পাই। তো আমি পড়ি, পড়ে যদি আমার ভালো লাগে, আমার মনে হয় যে এটা সকলের পড়া উচিত, তাহলে অবশ্যই আমি আলাদা করে ভিডিও করব। শেষ যে বইটার কথা আমি বলবো তার লেখক একটু হলেও আমাদের সকলের কাছে স্পেশাল, বিশেষ করে যারা প্রথম থেকে তার ফেসবুকে রয়েছে এবং তার লেখক হওয়ার জার্নিটা ফার্স্ট টু লাস্ট দেখতে দেখতে আসছে তাদের কাছে। তো আমি কথা বলছি অভীক দত্তর। এই অভীক দত্তর ব্লু ফ্লাওয়ারের আমি একটা ডিটেল ভিডিও করেছিলাম বেশ কিছু বছর আগে, এবং তারও আগে থেকে আমি ওনার বই পড়ছি। উনি একাধারে যেরকম ভালো মানে স্পাই থ্রিলার লেখেন, সেইভাবেই জীবনের গল্প, প্রেমের গল্প, বিশেষ করে আমাদের এই জেনারেশনের যে প্রেম, যে হটকারিতা প্রেম, সেই গল্প, ডিভোর্সের গল্প এবং সমস্ত কিছু সুন্দর করে লিখতে পারেন। তো এইটা যেটা, সেটা তার প্রেমের নয়, সেটা তার একটা স্পাই থ্রিলার, বিশ্বাসঘাতকের সন্ধানে। এবং এখানে মোটামুটি দুটো পটভূমিতে, প্লট 1 এবং প্লট 2। প্লট 1 হচ্ছে দিন প্রতিদিন আর প্লট 2 হচ্ছে অপারেশন ট্রেইটর। এই দুটো উপন্যাস রয়েছে এবং কোথাও একটা হয়তো এই উপন্যাস দুটো দুটোর সাথে মিলে আছে। বইটার দাম হচ্ছে 495 টাকা। বইটার কিন্তু খুব মানে রয়্যাল সাইজের বই, মোটা বড় এবং খুব সুন্দর একটা বই, মানে হাতে নিয়ে ভালো লাগবে এরকম একটা বই। প্রথম দিন যেদিন জানতে পারি যে এতদিন উনি নিজেই নিজের আর কি বই লিখতেন, ছাপাতেন এবং বিক্রি করতেন, আমরা যখন অর্ডার করতাম তাকেই আমরা টাকা পাঠিয়ে তার কাছ থেকেই বই আসতো। কিন্তু এবার যখন জানতে পারি যে পত্রভারতীর মতো এত ভালো একটা প্রকাশনা তার বই ছাপাচ্ছে, তো স্বাভাবিকভাবেই খুব আনন্দ হয়েছিল। এবং আমি বলে না, আমার মতো অনেকে যারা দেখছে তাকে প্রথম থেকে, প্রত্যেকেরই। তো দেখা যাক বইটা কেমন লাগে। আমার যতটুকু ধারণা, আমি অবশ্যই আশাহত হব না। যারা অভীক দত্তের কোনো বই ট্রাই করেনি তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে ব্লু ফ্লাওয়ার, তারপরে ডিভোর্স ইত্যাদি, এবং বুক ফার্ম থেকে ওনার সংকলন আছে, তা বাদে বুক লুক থেকে ওনার বই আছে, আরও বিভিন্ন প্রকাশনা থেকে আছে, একটু খোঁজ করলেই জানতে পারবেন। একবার অভীক দত্তের লেখা পড়ে দেখুন, আমার মনে হয় আশাহত হবেন না। তো আজকের ভিডিওটা এই অবধি। অনেকগুলো বই নিয়ে আজকে আলোচনা করা হলো, আশা করি আপনাদের ভালো লাগলো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন, এবং যারা বইয়ের খোঁজ করে সবসময় তাদের সাথে শেয়ার করুন, তাদেরও একটু সুবিধে হবে, আমারও একটু সুবিধে হবে। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হয়তো কোনো প্রেমের উপন্যাস নিয়ে আমি কথা বলতে চলেছি বা কোনো ক্লাসিক উপন্যাস নিয়ে। তো খুব শিগগিরই আবার আমি ভিডিও করবো এবং আপনাদের সাথে আমার দেখা হবে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রচুর বই পড়ুন। নমস্কার।